রোমানিয়ার বুক চিরে দাঁড়িয়ে আছে একটি রহস্যময় পর্বত, bucegi mountains. পাহাড়ের চূড়াগুলো ঢেকে থাকে মেঘে, আর নিচের গুহাগুলো যেন এক একটা অন্ধকার দুনিয়ার দরজা। স্থানীয় মানুষেরা এই পাহাড়কে বহু শতাব্দী ধরে ভয় ও শ্রদ্ধার মিশেলে দেখে এসেছে। তাদের বিশ্বাস, এই পাহাড়ে এমন কিছু আছে যা মানব চোখে দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি অনুভব করা যায়। কেউ বলে পাহাড়ের ভিতরে লুকিয়ে আছে প্রাচীন দেবতাদের শক্তি, আবার কেউ বলে এই জায়গাটি ভিন গ্রহের প্রাণীদের তৈরি। এবং এই ধারণা ২০০৩ সালে হঠাৎ করে একটা স্যাটেলাইট ফিড দেখে সত্যি হয়ে উঠতে শুরু করল। ২০০৩ সালের মে মাস, যুক্তরাষ্ট্রের Pentagon তখন একটি গোপন ভূগঠন পর্যবেক্ষণ প্রজেক্টে কাজ করছিল। এই প্রজেক্টে পৃথিবীর বিভিন্ন স্থানের ভূগর্ভস্থ কাঠামো বিশ্লেষণ করা হচ্ছিল একটি উন্নত স্যাটেলাইট দিয়ে, যার কোডনেম ছিল এপসলিকন থেটা 3। এই স্যাটেলাইট হঠাৎ করে রোমানিয়ার বুসিগি পর্বতমালার নিচে একটি অস্বাভাবিক গঠন খুঁজে পায়, একটি নিখুঁত গোলাকার চেম্বার, তার সঙ্গে সংযুক্ত ৮৯০ মিটার লম্বা সোজা টানেল, আর চারপাশে শক্ত ম্যাগনেটিক ফিল্ড যা প্রবেশ করতে বাধা দেয়। এই ধরনের নিখুঁত জ্যামিতিক গঠন সাধারণত প্রাকৃতিক নয়। তখনই সন্দেহ হয় কেউ ইচ্ছাকৃতভাবে এটা বানিয়েছে। Pentagon এই তথ্য গোপন না রেখে তা রোমানিয়ার গোয়েন্দা সংস্থার সাথে শেয়ার করে। কিন্তু এই সিদ্ধান্তই হয়তো ছিল ইতিহাসের এক বড় ভুল। রোমানিয়ান সরকারের নেতৃত্বে গঠন করা হয় একটি বিশেষ অভিযান দল। এই দলে ছিল সেনাবাহিনী, গোপন বিজ্ঞানী এবং যুক্তরাষ্ট্রের কিছু প্রতিনিধি। তাদের মিশন চেম্বার খুলে ভিতরে ঢোকা। তবে সমস্যা ছিল চেম্বারের প্রবেশ মুখে এক অদৃশ্য শক্তি ক্ষেত্র বা এনার্জি শিল্ড ছিল, যা যে কোনো যন্ত্রপাতিকে নষ্ট করে ফেলছিল। তাদের ধারণা এটি একটি প্রাচীন প্রতিরক্ষা প্রযুক্তি, যা শুধু নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির মাধ্যমে নিষ্ক্রিয় করা সম্ভব। এই তথ্য শুনে আপনার কি একটু সাইফাই সিনেমার মতো মনে হচ্ছে? আসলে বাস্তব অনেক সময় কল্পনার চেয়েও বেশি অবিশ্বাস্য। ৩ সপ্তাহের প্রচেষ্টায় অবশেষে শিল্ড নিষ্ক্রিয় হয়। দলটি প্রবেশ করে এক বিশাল জ্যামিতিকভাবে নিখুঁত চেম্বারে, যার নাম দেয়া হয় the grand gallery.
এই গ্যালারির ভেতরে ছিল বিশাল 4 মিটার লম্বা টেবিল ও সিট, যেন তৈরি করা হয়েছে কোনো জায়ান্ট মানবজাতির জন্য। প্রতিটি টেবিলের ওপর হলোগ্রাফিক ডিসপ্লে, যেখান থেকে দেখা যাচ্ছিল পৃথিবীর ইতিহাস, জৈবিক গঠন, এমনকি মানব ডিএনএ পরিবর্তন পদ্ধতি। দেওয়ালে খোদাই করা ছিল তারার মানচিত্র, যেখানে স্পষ্টভাবে দেখানো আছে পৃথিবী, চাঁদ, মঙ্গল এবং অন্য গ্রহগুলোর সংযোগ। এই সব কিছু তৈরি করা হয়েছে এমন এক প্রযুক্তি দিয়ে যার কোনো তুলনা আধুনিক বিজ্ঞানেও পাওয়া যায় না। চেম্বারের এক পাশে পাওয়া যায় 3টি কঙ্কাল, যাদের উচ্চতা ছিল প্রায় 12 ফুট। মাথার গঠন মানুষের চেয়ে অনেক বড়। তারা কি ভিন গ্রহের, নাকি পৃথিবীর কোনো হারিয়ে যাওয়া উন্নত সভ্যতার প্রতিনিধি? এই চেম্বারের অনেক যন্ত্রপাতি এখনও কাজ করছিল। যেমন একটি গ্যাস সিলিন্ডার ছিল যা বায়ু বিশুদ্ধ করতে পারে মুহূর্তেই। আরেকটি যন্ত্রে রাখা যায় যে কোনো জৈব বস্তু, যা বিশ্লেষণ করে বলে দেয় তার জেনেটিক তথ্য এবং সম্ভাব্য ভবিষ্যৎ মিউটেশন। এটা কিভাবে সম্ভব? আপনি কি জানেন চেম্বারের ঠিক মাঝখানে ছিল একটি ছোট্ট ক্রিস্টাল ডিস্ক, যা স্পর্শ করলেই হলোগ্রাফিকভাবে দেখানো হয় পৃথিবীর ইতিহাসের বড় বড় ঘটনা, যেমন মহাসাগরের জন্ম, প্রাচীন যুদ্ধে ধ্বংস হওয়া মহাদেশ, এমনকি একটা সময় যখন মানুষ ও ভিনগ্রহীদের মধ্যে সরাসরি যোগাযোগ ছিল। এগুলো কি কল্পনা? তবে সব তথ্যই মিশন লগে রেকর্ড করা হয়েছিল, আর তারপরেই আসে দমন। এই ঘটনার কিছুদিন পর পুরো এলাকা মিলিটারি জোন ঘোষণা করা হয়, সকল গণমাধ্যম ব্ল্যাকআউট করে দেওয়া হয়। সাংবাদিক র্যাডো সিনামার এবং পিটার মুন এই নিয়ে ট্রান্সিলভেনিয়ান সানরাইজ নামে একটি বই লেখেন। তারা জানান, তাদের ওপর সরকারি চাপ ছিল, গবেষণার নথি চুরি হয়ে যায় এবং বই প্রকাশের পর থেকেই তারা নজরদারির শিকার হন। রোমানিয়ার গোপন সংস্থা SRI এবং যুক্তরাষ্ট্রের CIA মিলে এই অঞ্চলকে অ্যাবভ টপ সিক্রেট শ্রেণীভুক্ত করে। এখন প্রশ্ন হলো, কেন? কি এমন ছিল ভেতরে যা গোটা মানবজাতিকে সত্য জানাতে দেয়া গেল না? অনেক গবেষক বলেন এই চেম্বার ছিল hyperborea সভ্যতার অংশ, যা প্রাচীন আর্যদের পূর্বপুরুষ। তারা পৃথিবীর মাটির নিচে বাস করত, আন্ডারগ্রাউন্ড সিভিলাইজেশন তত্ত্ব। আবার কেউ বলেন এটি ছিল স্টারগেট, যা দিয়ে পৃথিবী থেকে অন্য গ্রহে যাতায়াত সম্ভব ছিল। এই ধারণা ছড়িয়েছে বিশেষত মার্কিন কনস্পিরেসি রিসার্চার ডেভিড লাক এবং কোরি গুডির মতো ব্যক্তিদের লেখা থেকে। তাদের মতে সরকার এসব তথ্য লুকিয়ে রাখে, কারণ এটি প্রকাশ পেলে ইতিহাস বই নতুন করে লিখতে হবে, ধর্মীয় মতবাদে বিপর্যয় আসবে এবং সবচেয়ে বড় কথা, মানুষের নিজেকে নিয়ে ধারণা বদলে যাবে।
তাহলে সত্য কি? আমরা জানি না সত্যটা আসলে কি, কিন্তু কিছু বিষয় অস্বীকার করা যায় না। স্যাটেলাইটে দেখা গিয়েছে কিছু একদল গবেষক ভেতরে ঢুকেছিল এবং তারা যা বলেছে তা সম্পূর্ণ বানানো হলে এত বড় ধামাচাপা কেন? আপনি যদি বেচিডি পাহাড়ে যান হয়তো কিছুই দেখতে পাবেন না, কিন্তু যদি সঠিক ফ্রিকোয়েন্সি সঠিক মুহূর্তে সেখানে পৌঁছাতে পারেন, তবে হয়তো সেখানে আপনি সেই চেম্বারটিকে জাগিয়ে তুলতে পারেন। আপনি কি প্রস্তুত সে সত্য জানার জন্য? আপনার মাথায় কি এখনও ভরসা আছে সরকারি ইতিহাসে, নাকি আপনি বিশ্বাস করেন সত্যি সবসময় আমাদের চোখের সামনে ছিল কিন্তু আমরা সেটা দেখতে পাইনি? আপনি যদি মনে করেন বা তুমি যদি মনে করো এই রহস্যটা মানুষ জানার অধিকার রাখে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন বা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাও তুমি কি এই গল্পে বিশ্বাস করো। আর যদি সত্যের খোঁজে তুমি আমার সাথেই থাকতে চাও তাহলে সাবস্ক্রাইব করো, কারণ রহস্য এখনও শেষ হয়নি। অজানাকে এইভাবেই জানতে থাকো। Take care.